মিল্লাতে ইসলামে আমার আপনাদের মধ্যে হাদিসে মোবারকা বর্ণিত করেছিলাম। আন উসমান ইবনে আফফান ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন ইল আম্বিয়া সুম্মা উলামা সুম্মা শুহাদা। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হযরতে উসমান ইবনে আফফান এই হাদিস বর্ণনা করেছেন যে কিয়ামতের কঠিন দিনে সর্বপ্রথমে সুপারিশ শাফাআত গ্রহণযোগ্য হবে নবীদের, সুম্মা উলামা, তারপরে উলামাগণের, আলেম উলামাদের। আজকে আলেম উলামাদের কদর আমাদের সমাজের মধ্যে নেই। দেশের ফকির ফুটা পড়া একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহ পাক বোঝার তৌফিক আতা করুক। তৃতীয়ত সুম্মা শুহাদা, 3 নম্বরে ময়দানে মেহশারের কঠিন দিনে যাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে তাদের মধ্যে বলা হয়েছে শহীদগণের, শহদাগণের। আজকে আমাদের ভারত ইতিহাসে এই শহীদগণের মধ্যে যাকে আমরা ইতিহাসের পাতায় বিরল দেখতে পাই, আজকে অখণ্ড ভারতবর্ষের মধ্যে 1905 সালের ঘটনা, যখন বঙ্গভঙ্গ আন্দোলন, অর্থাৎ এই গোটা পশ্চিমবঙ্গকে ভাগ করে দেওয়ার পরে যখন আসাম এবং বাংলাদেশের রাজধানী ঢাকা করা হয়, 1905 সালের ঘটনা, যেটা ইতিহাসের পাতায় বঙ্গভঙ্গ আন্দোলন হিসেবে আজকে পরিচিত হয়ে আছে। তো এই 1905 সালের পরে আজকে আপনার দেখা গেল 1908 সালে ডিসেম্বর মাসের 4 তারিখ, यानी 4 ডিসেম্বর 1908 সালে পাকিস্তানের লাহোরের মধ্যে একজন শ্রেষ্ঠ বীর মুজাহিদ শহীদগণ আজকে জন্মলাভ করেছিলেন। ওনার নাম বলা হয়েছে ইলমুদ্দিন। কি নাম বললাম ভাই?
ইলমুদ্দিন।
ইলমুদ্দিন। সময় তো একেবারে 10টা মিনিট, আল্লাহ পাক এই অল্প সময়ের মধ্যে যতটুকু বলিয়ে নেয়, কারণ ঐতিহাসিক আলোচনা, তথ্যমূলক আলোচনার জন্য উপযুক্ত সময়ের প্রয়োজন আছে। তো সেটা যাই হোক, এটা কি জানি কি এখন উপায় নেই, কিছু করার নেই, সময়ের পাবন্দি হতে হবে। আপনাদের দোয়ায় এ অধম আলহামদুলিল্লাহ পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, উপযুক্ত সময়ে তথ্যমূলক আলোচনা রাখি। কিন্তু এখানে সময়টা আমার এসা পর ছিল, যাই হোক না জানি কেন এখন আমাকে ওঠানো হলো। তো মিল্লাতে ইসলামিয়া ইলমুদ্দিন 1908 সালে ডিসেম্বর মাসের 4 তারিখে পাকিস্তানের লাহোরে জন্মলাভ করলেন।
উপযুক্ত বয়স বেড়ে গিয়ে যখন 18 থেকে 19 বছরে উপনীত হলো, এমত অবস্থায় 1923 সালে পরশুরামপতি নামের একজন ব্যক্তি রঙ্গিলা রসুল নামে 1923 সালে একটা বই লিখলেন। যে রঙ্গিলা রসুল মানে হলো নবীকে রং তামাশার ব্যক্তি হিসেবে বিবেচিত করা। বলেন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, নবী আমার রং তামাশা করা ব্যক্তি ছিলেন? জি না মুসলমান, নবী আমার নীতিমালার শিক্ষক ছিলেন, পৃথিবীবাসীকে মানবতার শিক্ষা দিতে এসেছিলেন। নীতিমালার বাঁধনে আজকে পৃথিবীবাসীকে একটা প্ল্যাটফর্মে উপবিষ্ট করার জন্য, ভ্রাতৃত্বের শিক্ষা দেওয়ার জন্য, ঐক্যের শিক্ষা দেওয়ার জন্য নাবি আমার পৃথিবীর বুকে এসেছিলেন। তো এই নাবিকে কেন্দ্র করে নাবির বৈবাহিক সম্পর্কের সাংসারিক জীবনকে দৃষ্টিগোচর রেখে 1923 সালে আজকে রাজপাল নামের একজন ব্যক্তি সেই কিতাবটাকে মার্কেটে ছাপিয়ে বিক্রি করতে আরম্ভ করেছে। এই কিতাব রং তামাশার নাবি, যে কিতাবের নাম দেওয়া হলো রঙ্গিলা রসুল, এই মুসলমানদের অন্তরের মধ্যে যেন তীর মেরে দেওয়ার মতো একটা ঘটনা। মুসলমান পৃথিবীব্যাপী যখন আনাচে কানাচে, দেশ থেকে দেশান্তরে, ভিন্ন দেশের আজকে বিভিন্ন স্তরে যখন এই বই পৌঁছে গেল, মুসলমানদের মধ্যে যেন একেবারে বিদ্রোহের আগুন যেন জ্বলে গেল। এমত অবস্থায় হযরতে ইলমুদ্দিন এই পরিস্থিতির মধ্যে আপনার ইরা কি হলো দেখুন, ওই লাহোরের আপনার ইরা কোনো এক মসজিদের মধ্যে যখন মসজিদের মুসাল্লায় ইমাম সাহেব শুক্রবারের দিনে মেম্বারে উপবিষ্ট হওয়ার পরে আজকে এই রঙ্গিলা রাসূল কিতাবের তীব্র নিন্দা জানার জন্য আজকে যুদ্ধের ডাক দিলেন মুসলিমদেরকে আপনার এরা মুক্তির আজকে সঠিক পথের দিশারি দেওয়ার জন্য, নাবি প্রেমকে উচ্চ জায়গা দেওয়ার জন্য আজকে লাহোরের মসজিদের মধ্যে পাকিস্তানের সরজমিনে আপনার মসজিদের মেম্বারে যখন এলান করতে আরম্ভ করেছে, ওই মসজিদের আপনার মুসল্লি হিসাবে, আপনার মুক্তাদি হিসেবে I Ilmuddin ছিল, যার আপনার বয়স তদানীন্তন কালে আপনার তরতাজা 19 বছরের যুবক। এই আপনার রঙ্গিলা রাসূলের কথা শ্রবণ করার পরে হযরতে আপনার ইলমুদ্দিন সহ্য করতে না পারে আপনার অন্তরের মধ্যে নাবি বিদ্বেষীর আপনার প্রান্যাস করার জন্য আপনার হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কেউ নাবির আপনার খোলাখুলি দুশ্মনী করে, নবীর যদি বিপক্ষে যায়, শরীয়তের ফতোয়া হলো এটাই, তাকে কতল করে দেওয়ার হুকুম। আজকে ফারুকে আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তদানীন্তন কালে আপনার কিনা ছিল, যেই দিন হযরতে ফারুকে আজম খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি করলেন দেখুন, একজন ইহুদির সঙ্গে পানি আপনার সেচের কাজে পানি দেওয়ার বিষয়ে যখন আপনার যুদ্ধ আপনার আরম্ভ হলো, হযরতে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আপনার কিনা একজন ইহুদি ব্যক্তি মামলা নিয়ে গেল, বলে আজকে ওগো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমার ফয়সালা করে দিন, এই যে আপনার মুসলিম ভাই আমার সঙ্গে সেচের কাজে আপনার পানি দেওয়ার জন্য আজকে ঝামেলা বাঁধিয়ে দিল। আজকে শুনে রেখে দাও ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার সন্নিকটে এই ফয়সালা নিয়ে আসার ইতিপূর্বে আজকে তোমাদের শ্রেষ্ঠ আকা মাওলা পয়গম্বরে আজম নবী মুস্তাফার দরবারে আজকে ফয়সালা করা হয়েছিল। এই ফয়সালাকে এই তোমার মুসলমান ব্যক্তি অস্বীকার করেছে, ইনকার করেছে, দ্বিধায় তোমার কাছে সানি ফয়সালা এসে গিয়েছে। হযরতে ফারুক আজম খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলো, বলে যে নবীর ফয়সালা মানে না, আজকে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফয়সালা করি নাঙ্গা তলোয়ার দিয়ে। আপনার সঙ্গে সঙ্গে ওই মুসলমান আপনার নামধারী মুনাফিক ব্যক্তিকে বাইরে দাঁড় হতে বলল, আর ঘরের মধ্যে থেকে নাঙ্গা তলোয়ার নিয়ে আসার পরে কতল করে ফেললো। খবর পৌঁছলো আমার আকা মুস্তাফার সন্নিকটে। নবী আমার খবর পেলে আকা মুস্তাফা বরদাস্ত করতে না পেরে আপনার নব মুসলিমের আপনার কতল করার ঘটনা শ্রবণ করার পরে ওমরের সন্নিকটে গিয়ে উপবিষ্ট হওয়ার পরে বলতে আরম্ভ করলো, ওগো আজকে আমার ওমর বলে দাও, কেন তুমি নব মুসলিমকে কতল করলে? আজকে সবে মাত্র মুসলমান হয়েছে, কি জন্য তাকে তুমি কতল করে ফেললে? বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি ফারুকে আযাবের ফয়সালা হলো এটা যে আজকে আপনার ফয়সালাকে মানে না, যে আপনার ফয়সালার উপরে সানি ফয়সালার তলবগার হয়, তাকে আমি মুসলমান মনে করি না। এই জন্য আজকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তাকে কতল করে ফেললাম। জোরে কোন সুবহানাল্লাহ। নাবির বিদ্বেষীর হাদিসের হুকুম হলো উক্তালাহু, তাকে কতল করে দেওয়া। কিন্তু আকা মুস্তাফা আমার পয়গম্বরে আযম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আপনার আশিক দিবানাকার নাম দেখো, হযরতে আপনার অন্তরের মধ্যে ওই নাবি বিদ্বেষীকে কতল করার জন্য 1929 সালের আপনার কিনা ঘটনা আজকে আপনার এক রুপি দিয়ে আপনার কোন আপনার ইতিহাসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। 1929 সালের ঘটনা, 1929 টাকা দিয়ে আপনার একটা মস্ত বড় তালোয়ারকে ক্রয় করলো ইলমুদ্দিন। ওই পাকিস্তানের লাহোরের মসজিদের জুম্মার নামাজের পরে পরে মার্কেটে চলতে আরম্ভ করলো। ইলমুদ্দিনকে দেখা গেল যে রাজপাল নামের ব্যক্তিকে ইলমুদ্দিন আপনার কখনো চিনতেন না। ওই যে বই বিক্রেতার দোকানে ইলমুদ্দিন যখন উপবিষ্ট হলো, বাজারের মানুষকে বলতে আরম্ভ করলো, ওগো আজকে আমার ভক্তরা বলে দাও, এই যে রাজপাল নামের ব্যক্তিকে তোমরা কি চেনো? যে রাজপাল বই বিক্রি করে, রঙিলা রাসূল নামে বইকে ছাপার পরে নাবি আপনার দুষ্করে ভরা, ইসলামের বিদ্বেষী কথাবার্তায় ভরা, ওই রঙিলা রাসূলের প্রবর্তককে তোমরা কি চেনো? আজকে রাজপাল নামের ব্যক্তিকে আপনারা কি কেউ চেনেন? ওই বাজারের মধ্যে যখন ইলমুদ্দিন রাজপালের ঘটনাকে যাচাই বাছাই জাস্টিফাই করার পরে উপবিষ্ট হলো আর রাজপালের দোকানের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে রইল। কোন এক ব্যক্তিকে বলল, এটাই কি রাজপালের দোকান? বলে হ্যাঁ হ্যাঁ, এটাই হলো রাজপালের দোকান। এই যে দোকানে বসে রয়েছে এটাই কি রাজপাল? বলে হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে রাজপাল। বলে তুমি কে? আমার পরিচয় বলা যাবে না। সঙ্গে সঙ্গে জনসমক্ষে জাতির উদ্দেশ্যে আজকে নাবির আশিক কার নাম দেখো, নাবির আজকে চাহানে বালা কার নাম দেখো, ওই নাবি মোস্তফার দুশ্মনকে জনসমক্ষে খোলা মার্কেটের মধ্যে ইলমুদ্দিন কি করলেন দেখো, আপনার লাঙ্গা তালোয়ার দিয়ে জভা করে আজকে হত্যা করে দিল। আজকে খলবলি বেঁচে গেল, শোর বেঁচে গেল যে এই ব্যক্তি কতল করে দিল। জনসমক্ষে নাবি বিদ্বেষী নাবির দুশ্মনকে আপনার প্রাণ নিয়ে দিল। সঙ্গে সঙ্গে যখন ওই ইলমুদ্দিনকে পাকড়াও করা হলো, ইলমুদ্দিনকে আপনার কিনা কোর্টের আপনার কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়ার পরে আপনার তদন্তকালে আপনার বিশিষ্ট আপনার চিন্তাবিদ, বিশিষ্ট আইনজীবী, আপনার যার নাম বলা হয়েছে ডক্টর ইকবাল শাইরে মাশরিক, ডক্টর ইকবাল ওই ইলমুদ্দিনকে আপনার বলল, বলে আজকে ইলমুদ্দিন শুনে রেখে দাও, এই যে সালটা চলতেছে আপনার 1929 সালের ঘটনা, আজকে ইলমুদ্দিন শুনে রেখে দাও, আজকে জজ কোর্টের সম্মুখে তুমি ফাইসালা দেওয়ার সন্নিকটে বলবে, বলে আমার যখন ওই ব্যক্তিকে কতল করে দিই তদানীন্তনকালে ওই পরিস্থিতির মধ্যে আমার আপনার কোনো সেন্স ছিল না, আমি সেন্সলেস অবস্থায় আজকে জ্ঞানহীন অবস্থায় পাগল বেশে তাকে আপনার কতল করে দিয়েছি। আজকে সত্যের ওপর কায়েম দায়েম থাকা কার নাম দেখো, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলল, ওয়ালা তালবিসুল হাক্কা ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন যে তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দেবে না, আর জানা সত্ত্বে সত্যকে গোপন করবে না। মিল্লাতে ইসলামী আমার এই সত্যের উপরে কতটা অটুট ছিলেন ইলমুদ্দিন। আজকে কোর্টের মধ্যে কাঠগড়ায় উপবিষ্ট হওয়ার পরে আজকে মিথ্যার প্রশ্রয় না নিয়ে আপনার সরাসরি সত্য কথাটাই বলল ইলমুদ্দিন আমার। আকা মোস্তফার দিবানায় রাসূল আজকে নবীর আশিকার নাম দেখো, কাঠগড়ার সম্মুখে ইলমুদ্দিন বলতে আরম্ভ করলো, বলে আমি জেনে বুঝে তাকে কতল করেছি, এই জন্য আজকে আমি কয়েদি হয়েছি। আমি পাগল অবস্থায়, জ্ঞানহারা অবস্থায় তাকে কতল করেছি সেটা নয়, আমি জেনে বুঝে তাকে আপনার কতল করেছি। আপনার কোর্টের রায় দেওয়া হলো, তাকে আপনার ফাঁসি দিতে হবে, ফাঁসির কাঠগড়ায় তাকে চড়াতে হবে। আপনার পাকিস্তানের আপনার বিশিষ্ট আইনজীবীর মধ্যে ভিন্ন একজন আইনজীবী, যার নাম বলা হয়েছে মোহাম্মদ আল জিন্না, মোহাম্মদ আলী জিন্না যার নাম, পাকিস্তানের এক সময় আপনার প্রধানমন্ত্রী ছিল। আজকে আমাদের নোটের মধ্যে যে গান্ধী বাবাজির ছবি দেখা যায়, পাকিস্তানের আপনার রাষ্ট্রের মধ্যে, পাকিস্তান দেশের আপনার নোটের মধ্যে সেই মোহাম্মদ আলী জিন্নার আপনার ছবি রয়েছে। সেই মোহাম্মদ আলী জিন্না আপনার কিনা উঁচু কোর্টের আপনার মামলা দায়ের করলো। আপনার হাইকোর্ট যখন করা হলো, ইলমুদ্দিনের বিষয়ে মামলা আপনার মোকদ্দমা করা হলো, বলে আজকে ফাঁসির পরিবর্তিতে তাকে কি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া যায় না? আপনার মোহাম্মদ আলী জিন্নার কথাটাই আপনার নাকচ করে দেওয়া হলো। তদানীন্তন কালে আপনার ব্রিটিশ শাসিত আপনার এলাকা ছিল, ইংরেজদের আপনার কিনা রাজকীয় ছিল, অখণ্ড ভারতবর্ষের মধ্যে ইংরেজদের রাজ চলতেছিল। এই পরিস্থিতির মধ্যে মোহাম্মদ আলী জিন্নার কথাকে আপনার নাকচ করে ফেলা হলো। এই পরিস্থিতির মধ্যে যখন আপনার ইলমুদ্দিনের ফাঁসির রায় দেওয়া হলো, ইলমুদ্দিন আপনার কিনা ফাঁসির কাঠগড়ায় যখন যাবে, বলে তোমার শেষ ইচ্ছাটা কি? হযরত ইলমুদ্দিন বলতেছে, আমার শেষ ইচ্ছা হচ্ছে এটাই যে আমাকে যত তাড়াতাড়ি তোমরা পারো ফাঁসির আজকে ফান্দায় লটকে দাও। বলে এ কেমন ঘটনা? আজকে ইলমুদ্দিন আপনার কিনা ওই আইন কাঠগড়ায় দাঁড় হওয়ার পরে, ফাঁসির মঞ্চে দাঁড় হওয়ার পরে পৃথিবীবাসীর উদ্দেশ্যে এটাই বলতে আরম্ভ করলো, হে বিশ্বের মানুষেরা তোমরা সরে নাও, তোমরা যত ফাঁসির ফান্দা লটকাতে দেরি করবে, আমার আকা মোস্তফার সন্নিকটে আমি পৌঁছাতে ততটাই দেরি মনে করছি। কারণ স্বপ্নে যোগে আমার সায়েন্স জীবিকার মাদানিকে তাজদার আহমদ মুখতার নাবিয়কা সরদার স্বপ্ন যোগে আমাকে বলতেছে এগো ইলমুদ্দিন, তুমি আর দেরি করো না, সঙ্গে সঙ্গে ফাঁসির মঞ্চে তুমি দাঁড়িয়ে যাও, আমি আকা মোস্তফা তোমার জন্য ওয়েটিং করতেছি। সঙ্গে সঙ্গে ইলমুদ্দিন আপনার কিনা বলতেছে, ওগো আজকে ফাঁসির আজকে কর্মকর্তারা তোমরা ফাঁসির ফান্দা কষে দাও, এটাই হচ্ছে আমার আবদার, এটাই হচ্ছে আমার আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে আমার চাওয়া। আপনার ইলমুদ্দিন পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছিল নাবি প্রেম কাকে বলে, নাবির আপনার আশিক কাকে বলা হয়। ফাঁসির ফান্দা যখন টেনে দেওয়া হলো, আজকে ইলমুদ্দিনের আপনার বিনা জানাজার নামাজ দিয়ে, বিনা জানাজার নামাজ না পড়িয়ে আজকে ইংরেজ সরকারদের রাজকীয় পরিস্থিতি থাকার সময়ের জন্য, ইংরেজদের রাজ থাকার জন্য আজকে ইলমুদ্দিনকে কি করলো দেখো, জানাজা নামাজ না দিয়ে আপনার গোসল কাফন দাফন না করে একেবারে পশু মারা গেলে যেই রকম ভাবে আমরা পুঁতে দিই ওই রকম ভাবে ইলমুদ্দিনকে আপনার কিনা পুঁতে দেওয়া হলো আপনার জালিয়ানবাগের আপনার সেই জেলখানার মধ্যে। এইদিকে আপনার মোহাম্মদ আলী জিন্নাহ তৎসহ আপনার পৃথিবীবাসীর মধ্যে সমস্ত মুসলমানদের মধ্যে একটা বিদ্রোহের আগুন জ্বলে গেল। এক তো নাবি বিদ্বেষী রাজপালকে পাকড়াও করা হলো না, অপরদিকে যদিও পাকড়াও করা হলো সঙ্গে সঙ্গে ইংরেজ সরকারের উস্কানিতে ছেড়ে দেওয়া হলো। এইদিকে ইলমুদ্দিন প্রতিবাদ করতে গেল, তাকে আপনার ফাঁসি দেওয়া হলো, ফাঁসিতে দেওয়া হলো, তাকে জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হলো না। এই রকম খবর যখন বিশ্বের আনাচে কানাচে পৌঁছে গেল, মুসলমানদের শক্তি সম্পর্কে ইংরেজ সরকার জানতে পারলো আজকে আপনার তুমুল যুদ্ধের সম্মুখীন হতে হবে, ইংরেজরা হয়তো পরাজিত লাভ করতে হবে। এই জন্য ইলমুদ্দিনের ঘটনাকে কেন্দ্র করে ইংরেজ সরকার দমিয়ে গেল। এবার কি করলো দেখুন, হযরতে ইলমুদ্দিনের আপনার ডেড বডিটাকে আজকে মুসলমানদের বিদ্রোহকে দেখার পরে ইংরেজ সরকার বাধ্য হলো ইলমুদ্দিনকে আপনার উত্তোলন করতে হবে। আজকে 15 দিন পরে ওই শহীদ ইলমুদ্দিনকে, বীর মুক্তিযোদ্ধা ইলমুদ্দিনকে 15 দিন পরে আপনার কোর্ট থেকে রায় দিতে বাধ্য হলো। মুসলমানদের আপনার কিনা আন্দোলনকে দেখার পরে, মুসলমানদের বিদ্রোহকে দেখার পরে ইংরেজ সরকার রায় দিতে বাধ্য হলো তাকে উত্তোলন করা হোক এবং লাহোরের মানুষ পাকিস্তানের লাহোরে পৌঁছে দেওয়া হোক। এবার আপনার 15 দিন পরে যখন ইলমুদ্দিনকে কবর থেকে উত্তোলন করলো, দেখা গেল আব্বাজি মুসলমান আমার, ইলমুদ্দিনের গায়ের একটা পশম পর্যন্ত কিছু হয়নি, আপনার কাপড় ময়লা হয়নি। আজকে হাদিসে মোবারকের মধ্যে বলা হয়েছে, ইন্নাল্লাহা হাররামা আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরজাকুন। জোরে কোন সুবহানাল্লাহ।
যাই হোক আব্বাজি মুসলমান আমার, এ ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা যে আশিকে রাসূল ইলমুদ্দিনকে আপনার 15 দিন পরে মুসলমানদের আজকে যুদ্ধ বিদ্রোহ দেখার পরে ইংরেজ সরকার বাধ্য হয়েছিল সেই আপনার কবর থেকে উত্তোলন করে আবার পুনরায় তাকে গোসল দিয়ে দাফন কাফন করে গোটা এলান করে 6 লক্ষের অধিক মুসলমান সমবেত হওয়ার পরে পাকিস্তানের লাহোরের আপনার খোলা ময়দানে জানাজার নামাজ পড়ার পরে তাকে কাফন ও দাফন করা হয়। আর এই ইতিহাসের এই দৃষ্টান্ত ঘটনাকে শাইরে মাশরিক ডক্টর ইকবাল দেখার পরে বলেছিল যে ইলমুদ্দিন এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যে আমাদের মতো হাজারো হাজার শিক্ষিত ব্যক্তিকে পার করে ওভারটেক করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন সেই নাবির আশিক হওয়ার তৌফিক আতা করেন, নাবি প্রেম নিয়ে যেন কবরে যেতে পারি, ওয়াইস আল কারনির মতো পিতামাতার খিদমত করে নাবির ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি।